राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जनम जनम मोहे दीजियो श्री vrindavan धामवास। রাধে রাধে। জয় জয় সরস্বতী পূজা মহা মহা উৎসব কি, ভগবানের পরাশক্তি সরস্বতী দেবী কি। প্রিয় ভক্ত, সরস্বতী পূজা আমরা কবে উদযাপিত করব? ভগবানের এই পরাশক্তি সরস্বতী দেবীর আবির্ভাব তিথি কবে? সরস্বতী পূজার দিন আমাদের কি করণীয়? সরস্বতী পূজা আমরা কিভাবে পালন করব? এই সমস্ত মহিমা আজ আমরা জানব। ভগবানের পরাশক্তি সরস্বতী দেবীর শুভ আবির্ভাব তিথি হলো 23শে জানুয়ারি শুক্রবার। আর এই 23শে জানুয়ারি শুক্রবার হলো বসন্ত পঞ্চমী। বসন্তকাল শুরু হবে। বসন্তকাল মানে চারদিকে ফুলে ফলে ভরে যাবে এবং ভ্রমর ময়ূর গুঞ্জন করবে, আর সেই ভ্রমররা মধুপান করবে। খুব সুন্দর সেই পরিবেশ। আর সেই বসন্ত পঞ্চমীর দিন ভগবানের এই পরাশক্তি সরস্বতী দেবীর শুভ আবির্ভাব তিথি। সরস্বতী পূজার দিন আমাদের কি কি করণীয়, এই সকল কিছু আমরা জানব। বসন্ত পঞ্চমীর সরস্বতী পূজা উদযাপিত করলে কি ফল প্রাপ্ত হওয়া যায়, এই ব্রত পালন করলে আমরা কি ফল প্রাপ্ত হব? তো ভগবান শ্রীকৃষ্ণের পরাবিদ্যার অধিষ্ঠাতা দেবী সরস্বতী দেবীর শুভ আবির্ভাব তিথি 23শে জানুয়ারি। সকলেরই এই ব্রত পালন করা উচিত। সে কৃষ্ণ ভক্ত হোক আর কৃষ্ণ ভক্ত না হোক, এই জগতের সকলেরই এই ব্রত পালন করা উচিত। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী ওই দিন থেকে বসন্তকাল শুরু হয়, বসন্ত ঋতু শুরু হয়। আর ওই দিন vrindavan ধামে অনেক মধুর লীলা হয়েছিল। গোপিকারা রাধাকৃষ্ণকে হলুদ কাপড় পরিয়েছিল, তাই ওই দিন পৃথিবীর সকল কৃষ্ণ মন্দিরে হলুদ কাপড় পরানো হয় ভগবান শ্রীকৃষ্ণকে এবং রাধারানীকে। বসন্ত পঞ্চমীর দিন কি কি শুভ তিথি রয়েছে, বসন্ত পঞ্চমীর দিন কোন কোন মহান বৈষ্ণবের আবির্ভাব তিথি রয়েছে তা এখন আমরা জানব। বসন্ত পঞ্চমীর দিন রাধারানীর পিতা বৃষভানু মহারাজের আবির্ভাব তিথি। বৃষভানু মহারাজ এই কলিযুগে পুণ্ডরীকা বিদ্যানিধি রূপে আবির্ভূত হয়েছিলেন। স্বয়ং রমণীর শিরোমণি রাধারানী, আর রাধারানীর পিতার নাম হলো বৃষভানু মহারাজ। আর বৃষভানু মহারাজই এই কলিযুগে পুণ্ডরীকা বিদ্যানিধি রূপে আবির্ভূত হয়েছেন বাংলাদেশের চট্টগ্রামে। চৈতন্য মহাপ্রভুর নিত্য পার্ষদ রাধারানীর পিতা, আর তার শুভ আবির্ভাব তিথি বসন্ত পঞ্চমীর দিন। এবং পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর নিত্যশক্তি বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি আর রঘুনাথ দাস গোস্বামীর আবির্ভাব তিথি, ভগবানের মহান ভক্ত। এবং অন্য এক রঘুনাথ দাস ঠাকুর রয়েছেন, তারও আবির্ভাব তিথি এবং বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের তিরোভাব তিথি। তাই এই সকল মহান বৈষ্ণবদের আবির্ভাব আর তিরোভাব রয়েছে। তাই এই পবিত্র দিনে দুপুর 12টা পর্যন্ত উপবাসের বিধি রয়েছে। দুপুর 12টা পর্যন্ত উপবাস রয়েছে। তাই বাড়িতে আপনারা অনেক রকমের ব্যঞ্জন রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করুন, আর সেই মহাপ্রসাদ পরবর্তীতে সরস্বতী মাকে নিবেদন করতে পারেন। আর সকলেরই অবশ্যই সরস্বতী মায়ের পূজা করা উচিত। কিভাবে পূজা করা যায় না, সরস্বতী মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি করা এবং সকল কিছু ভগবানকে নিবেদিত বস্তু তাকে অর্পণ করা, মহাপ্রসাদ, মাল্য। তো সরস্বতী মায়ের পূজার মাধ্যমে দুই রকমের বিদ্যা লাভ করা যায়, একটি হলো পরাবিদ্যা আর একটি হলো জড়বিদ্যা। এই সংসারের বিদ্যা যারা লাভ করতে চায় তাকে বলা হয় জড়বিদ্যা। তার জন্য সরস্বতী মায়েরই পূজা করা উচিত। আর যারা ভগবত ভক্তি, সেই পরাবিদ্যা, ভগবানকে লাভ করার বিদ্যা লাভ করতে চায়, ভক্তি লাভ করতে চায়, তাদেরও সরস্বতী মায়ের পূজা করা উচিত। সরস্বতী মায়ের দৃষ্টিপাতের মাধ্যমে কৃষ্ণ ভক্তি লাভ হয়। কেননা এই মহা সরস্বতী দেবী গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের জিহ্বা থেকে আবির্ভূত হয়েছিলেন। যদিও এই সংসারে ব্রহ্মাজির জিহ্বা থেকে আবির্ভূত হয়েছিলেন, সেটা প্রকৃত আবির্ভাব নয়, সেটা প্রকাটিত হয়েছিল। কিন্তু তার যে মূল প্রকাশ সরস্বতী দেবীর, সেটি গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের মাধ্যমে হয়েছিল। কিন্তু এই সংসারে ভগবানের লীলাবিলাসের জন্য ব্রহ্মাজির মাধ্যমে আবির্ভূত হয়েছিলেন সরস্বতী দেবী। তাই এই সরস্বতী দেবীর পূজা অতি গুরুত্বপূর্ণ। আমরা যদি ভগবানের ভক্তি লাভ করতে চাই, অবশ্যই সরস্বতী মায়ের পূজা করা উচিত। সরস্বতী দেবীকে প্রসন্ন করা বিনা আমরা কোনো কলা, কোনো বিদ্যা লাভ করতে পারি না। বিভিন্ন রকমের বিদ্যা রয়েছে, যারা গান করতে চায় খুব সুন্দর, তাদেরও সরস্বতী মায়ের কৃপা প্রার্থনা করা উচিত। যারা অনেক বিদ্যা অর্জন করতে চায়, জাগতিকভাবে যারা পড়াশোনায় অনেক উন্নতি লাভ করতে চায়, তাদেরও সরস্বতী মায়ের পূজা করা উচিত। বিষ্ণুর বক্ষস্থিতা এই সরস্বতী দেবী, যার অন্য একটি নাম হলো রমা। যে রমা দেবী বিষ্ণুর বক্ষস্থলে অবস্থিত, সেই রমা দেবীরই অভিন্ন প্রকাশ এই সরস্বতী দেবী। সরস্বতী পূজার আগে কি কুল খাওয়া যায়? সকলে আমরা জানি যে সরস্বতী পূজার আগে কুল খাওয়া যাবে না, কুল খেলে বিদ্যা লাভ করা যায় না, এটা আমরা জানতাম। কিন্তু এটা নিয়ে মূল লীলা কি রয়েছে? আসলে শাস্ত্রে বর্ণিত রয়েছে যে সকল গ্রন্থ লিপিবদ্ধ করেছেন ব্যাসদেব। সেই ব্যাসদেব একবার হিমালয়ে তপস্যা করছিলেন, আর সেই সময় আকাশ থেকে একটি কুল পড়েছিল। আর তখন দৈববাণী হয়েছিল যে এই কুল যখন একটি বৃক্ষে পরিণত হবে, আর সেই কুল বৃক্ষে অনেক সুন্দর কুল হবে, আর সেই কুল পেকে যখন মাটিতে পড়বে তখন বুঝতে পারবে তোমার তপস্যা সম্পূর্ণ হয়েছে। আর যেদিন ওই কুল পেকে মাটিতে পড়েছিল, ওই দিনটা ছিল বসন্ত পঞ্চমী, সরস্বতী পূজার দিন। তাই ওই দিনে সেই কুল মায়ের পূজায় লাগানো হয়, ভগবানকে নিবেদন করা হয়। তাই এটি প্রাচীন একটি প্রথা যে সরস্বতী পূজার আগে কুল গ্রহণ করা যায় না। কিন্তু আরেকটি বিষয় হলো, সরস্বতী পূজার আগেও যদি ভগবান শ্রীকৃষ্ণকে কুল ভোগ লাগানো হয়, সেটা অবশ্যই গ্রহণ করা যায়।
কেননা সব কিছুর উৎস হলো ভগবান। এই সমস্ত ডেমিগড, দেবতা এবং দেবীরা ভগবানের থেকেই প্রকাশিত হয়েছেন। ভগবান হলো সব কিছুর উৎস, তাই ভগবানকে যদি নিবেদন করা হয় তাহলে সেটা অবশ্যই গ্রহণ করা যায়। ভগবান হলো আদিদেব, সকল কিছুর উৎস। কিন্তু যারা বিদ্যার্থী রয়েছেন তারা চাইলে অবশ্যই সরস্বতী পূজার আগে কুল না গ্রহণ করতে পারেন। সরস্বতী পূজার দিন মাকে অর্পণ করে তারপরে গ্রহণ করুন। তো এটা একটি লীলা রয়েছে। আর হলো সরস্বতী দেবীর হাতে বীণা থাকে। সবসময় আমরা দেখি দেবীর হাতে বীণা রয়েছে। ওই বীণা বাজিয়ে সরস্বতী দেবী সবসময় ভগবানের কীর্তন করে, ভগবানের মহিমা কীর্তন করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম সংকীর্তন করেন সব সময়। তাই আমাদেরও সেই নাম জপ করা উচিত ভগবানকে প্রসন্ন করার জন্য। তো vrindavan ধামে এই সরস্বতী পূজার দিন কি লীলা হয়েছিল? vrindavan ধামে ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেব সন্দীপনী মুনি, সন্দীপনী মুনির মায়ের নাম হলো পূর্ণমাসী। আর এই পূর্ণমাসী বৃন্দাবনের সকল লীলা পরিচালনা করে, সব থেকে বয়স্ক গোপিকা। আর এই পূর্ণমাসী বলেছিলেন, আজকের এই দিন হলো বসন্তকাল, আজকের এই দিনে তোমরা ভগবানের সঙ্গে মিলিত হও, কৃষ্ণের সঙ্গে মিলিত হও। আর সেই বসন্ত পঞ্চমীর ওই দিনেই গোপিকারা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হয়েছিল। বসন্ত পঞ্চমীতে বৃন্দাবনে মহারাসলীলা হয়েছিল এবং ওই দিনে গোপিকারা রাধারানী কৃষ্ণকে আবির লাগিয়েছিল। তাই সেই থেকে সেই প্রথা আজও প্রচলিত। সরস্বতী পূজার দিন যে আবির লাগানো হয়, এটা vrindavan ধাম থেকে, vrindavan ধামের সেই পরম্পরা আজও প্রভাবিত হচ্ছে। তো সেই থেকে সেই লীলা রয়েছে। তাই রাধা কৃষ্ণের লীলাকে স্মরণ করার মাধ্যমেই সরস্বতী পূজার দিন আবির লাগানো হয় সরস্বতী দেবীকে। তাই এই সরস্বতী পূজার দিন আমরা সরস্বতী মায়ের পূজা করার মাধ্যমে অবশ্যই ভগবানের পরাভক্তি লাভ করতে পারি, বুদ্ধি, জ্ঞান, ভক্তি সব কিছু লাভ করতে পারি দেবীর পূজার মাধ্যমে। তাই আপনারা সকলে সরস্বতী পূজার আগের দিন নিরামিষ আহার গ্রহণ করুন। সরস্বতী পূজার দিন 12টা পর্যন্ত উপবাস থাকুন এবং 12টার পরে অন্ন প্রসাদ গ্রহণ করুন। বিভিন্ন কিছু ভগবানকে রন্ধন করে ভোগ নিবেদন করে সেই মহাপ্রসাদ গ্রহণ করুন। আনন্দের সাথে সরস্বতী পূজা উদযাপিত করুন। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।